গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার। ঘুম থেকে উঠে সোজা তিনতলায় চলে গেলাম। তারপরে তিনতলায় ট্রেডমিলে হেঁটে দোতলায় এসে আবার টুকটাক ঘরে কাজকর্ম করলাম। দোতলায় টুকটাক কাজকর্ম বলতে ওই ধরো একটু ঘর গোছানোর কাজকর্ম থাকে, তারপরে উপরের ঘরে যে গাছগুলো থাকে গাছে একটু জল দিতে হয়। তো উপরের ঘরে যেসব গাছগুলো রয়েছে তাতে প্রত্যেক দিন জল দেই না, একদিন বা দুদিন বাদে বাদে জল দিই। কোনো দিন সকালবেলা জল দিই, আবার কোনো দিন রাতের বেলাতে জল দিই। তারপর আমি এই ঠাকুর ঘরে এসে ঠাকুরের বাসনটা মেজে রাখলাম। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। এখন এই যে বাইরের দিকটাতে এসছি, এখানে যে কটা গাছ রয়েছে সেই গাছগুলোতে জল দেব। আর এই গাছটা আমার মনে হচ্ছে রোদে একটু রাখতে হবে। ওই গাছটা কিন্তু রোদেই ছিল, কিন্তু এই যে বেশি রোদ পড়েছিল তো সেই জন্য আমি কয়েকদিনের জন্য ছায়াতে রেখে দিলাম। এখন আবার কয়েকদিনের জন্য রোদে রাখবো, পরে আবার সরিয়ে নেব। এই গাছগুলোকে যত্ন করতে করতে না এদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। এবার এগুলোর যদি কোনো রকম কোনো ক্ষতি হয় তাহলে আমি কষ্ট পাবো। ওই যে কথায় বলে না, যত বেশি সম্পর্ক তত বেশি কষ্ট। আগে তো আমি গাছেদের ব্যাপারে কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না। এই এক দেড় বছরে গাছগুলোর সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। ওই জন্য গাছগুলোর যদি কোনো রকম কোনো অযত্ন হয় তাহলে আমার নিজেরই খারাপ লাগে। তাই সহজে আমি এদের প্রতি কোনো রকম কোনো অবিচার অযত্ন করি না। আমার দিক থেকে যতটা সম্ভব এদেরকে একটু যত্ন আত্তি করার চেষ্টা করি। আজকে আমি বাসি নাইটিটা ছেড়েই কিন্তু নিচের ঘরে এসেছি। দেখো না, আমি চুড়িদার পরা, বাসি নাইটিটা আমার চেঞ্জ করা হয়ে গেছে, স্নান হয়নি। আগে রুটি তরকারি করব, পরে আমি স্নান করব। কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম, আর ওই পাশের গ্যাস ওভেনে মুসুরির ডাল সসপ্যানের মধ্যে সেদ্ধ বসিয়ে দিলাম। প্রেশার কুকার তো খারাপ হয়ে গেছে অনেক দিন আগেই, সেটা আমি এক সপ্তাহ আগে আমার বরকে দিয়েছিলাম ঠিক করার জন্য, কিন্তু আজ অবধি সেই প্রেশার কুকার ঘরে আসেনি। এখন আমি দেখো আটাটা মেখে নিচ্ছি, গরম জল দিয়ে আটা মাখবো। গরম জল দিয়ে রুটি করলে না রুটি বেশ অনেকক্ষণ সময় নরম থাকে, কিন্তু ঠান্ডা জল দিয়ে রুটি করলে সেই রুটি একটু পরে শক্ত হয়ে যায়। অনেকের মুখে শুনেছি ঠান্ডা জল দিয়ে রুটি করলেও নাকি রুটি শক্ত হয় না, কিন্তু আমি যদি ঠান্ডা জল দিয়ে রুটি করি সেই রুটি শক্ত হয়ে যায়। এবার ঠান্ডা জল দিয়ে কী করে নরম রুটি করতে হয় সেই প্রসেস আমার জানা নেই। কুমড়ো তরকারিটা এই দেখো হয়ে গেল, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়ো তরকারিটা করে নিয়েছি। কৃপা অর্জুন আবার কুমড়োর তরকারি খেতে চাইবে না, ওরা আলুর তরকারি পছন্দ করে। আর আমার বরের যেহেতু সুগার, সেই জন্য আলুর তরকারিটা আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি। স্পেশালভাবে কৃপা অর্জুনের জন্য আলুর তরকারি করা হয়, সেটা কিন্তু আমার বর খায় না। আজকে আমার ছোট বোন আসবে, কিশমিশের মা কিশমিশকে নিয়ে আসবে। আর আগামীকাল আসবে আমার মেজো বোন। ওরা আমাদের বাড়িতে এসে কয়েকদিন থাকবে।
ওই জন্য ফ্রিজে বাজারহাট করে রেখে দিচ্ছি। ওরা আমাদের বাড়িতে আসবে, কয়েকদিন থাকবে বাচ্চা কাচ্চা নিয়ে। ওরা সবাই আমাদের বাড়িতে হোলি সেলিব্রেট করবে, সেই জন্যই এখানে সবাই আসবে। সামনের দিকে তোমরা হোলির ব্লগটা দেখতে পাবে। আমি তো এখনও হোলির ব্লগটা আপলোড করিনি। ডাল সেদ্ধটা নামিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, আর এই পাশে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আমার বরকে ফোন করে দিলাম বাড়িতে আসার জন্য, তা না হলে ও তো দেরি করে আসবে, তখন রুটি ঠান্ডা হয়ে যাবে। সেই সময় বলবে রুটিগুলো কেমন শক্ত হয়ে গেছে, এসব বলবে। ওই জন্য ওকে বললাম তাড়াতাড়ি এসে তুমি গরম গরম রুটি খেয়ে যাও।
এই নাও। সারাদিন শুধু নাটকগুলো দেখে। কি নাটক দেখো? বাংলাদেশের বাংলাদেশের ওই কমেডি নাটকগুলো সারাদিন দেখবে। এরা তিন ভাই মিলেই কি মজা পায় ভগবান জানে। ওরা বলে বাংলাদেশের নাটকগুলো নাকি খুব হাসির হয়, বলে ওই নাটকগুলো দেখতে খুব ভালো লাগে। আর সারাদিন দিন ভাই ওই মোবাইলে ওই নাটক চালিয়ে রাখবেন, মানে যখনই ফ্রি টাইম পাবে।
তিন ভাই না, চার ভাই।
আর ও চার ভাই দেখো, বড়দাও দেখে, তাই বলছে চার ভাই মিলেই দেখে। ওই নাটক দেখবে আর একা একা খুটখুট করে শুধু হাসে। ভালোই টাইম পাসের জিনিস। কিন্তু আমার আবার এসব দেখা হয় না। আমি দেখি এই আমি দেখি ওই যে ওয়েব সিরিজগুলো রয়েছে না, সেগুলো। হ্যাঁ পড়ে গেল জল, ধরো ধরো। মাছটা দিয়ে গেলে আমি ওই মাছটা ধুয়ে স্নান করতে যেতে পারতাম, তাহলে আমার ভালো হতো। স্নান টান করে এসে আমাকে আর মাছটা ধরতে হতো না। নিয়ে আসতে পারলে না মাছটা, ওদের ভরসায় রেখে দিয়েছো, ওরা তো এই দশটার আগে দেবে না, দশটার সময় এসে মাছ দেবে। সবকিছু এখন গুছিয়ে রাখি। আর কৃপাকে বলি একটা রুটি খেয়ে নিতে। মেয়েকে দোকানে যাবে? হ্যাঁ
আজকে তো কাজ নেই, আজকে না গেলেও হবে।
কাজ নেই কেন?
আরে ব্যাংক বন্ধ
আজকে কি বার?
শনিবার।
ও শনিবার দিনও ব্যাংক বন্ধ থাকে? আগে না বলতে শনিবার হাফ থাকে।
হ্যাঁ, দুই শনিবার খোলা, দুই শনিবার বন্ধ।
কি সেটা আলাদা, দুই শনিবার খোলা দুই শনিবার বন্ধ। কি কি ছাতু ভাত খাবি? এখান থেকে কি দেখি শুয়ে পড়ছিস তুই? না ছাতু কেন দেবো, রুটি করেছে রুটি খাবি। হ্যাঁ আরে কুমড়ো খা, কুমড়ো খেলে চোখের পাওয়ার বাড়ে। ওই যে বলিস চোখে চোখ থেকে জল পড়ে, চোখ চুলকায়, এগুলো হবে না। তুই কিন্তু হেভি মানে ইয়ে আছিস, কথা শুনিস না। একটু খেয়ে দেখ, খেয়ে দেখ, আজকে খাবি তুই, খেয়ে দেখ একটা রুটি কুমড়ো দিয়ে খেয়ে দেখ।
এই এখন না খেয়ে থাকিস না, তাড়াতাড়ি আয়, কলা খেতে হবে, ডিম খেতে হবে, তাড়াতাড়ি নিচে আয়।
তার জন্য মোটা করে ছাতু বানিয়ে রাখলাম। মেয়ে যেভাবে নাক ছিটকাচ্ছে কুমড়ো ভাজা দিয়ে রুটি খাবে না, তাই ছাতুটাই বানিয়ে রাখলাম। সবার সমস্ত খাবার জোগাড় টোগাড় করে রেখে আমি ঠাকুর ঘরে চলে যাচ্ছি। পাস্তাটা কৃপা বানাবে, পাস্তা সেদ্ধ করা ফ্রিজে রয়েছে, অর্জুনের জন্য ওই চিজ পাস্তা না কি করবে ওইসব বানিয়ে রেখে দেবে। আমি এখন স্নান করতে চলে যাই।
আজকে আমি নতুন ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবো। সেদিন অনেক কিছু অর্ডার করেছিলাম না স্কিন কেয়ারের, তো আমার সেই ফেস ওয়াশটা ব্যবহার করা হয়নি। কোন দিক দিয়ে খুলেছিলাম ভুলে গেছি। এই হলো গিয়ে আমার অবস্থা, কোনো কিছুই ঠিকঠাক মনে রাখতে পারি না। সেদিন তো কি সুন্দর এইভাবে খুললাম, এবারগুলো কৃপা উপরে নিয়ে গেছে। এই যে পিলগ্রিমের ফেস ওয়াশ, আজকে এটা ব্যবহার করব। এত বছর আমি অরিশ ইউজ করে গেছি, প্রায় মনে হয় চার পাঁচ বছর অরিশ ইউজ করলাম। তো আজকে একটা নতুন ফেস ওয়াশ ব্যবহার করব, দেখি শ্যুট করে কি না। সম্ভবত শ্যুট করে যাবে, আমার মুখে বেশিরভাগ জিনিসই শ্যুট করে যায়, আমার অত মানে স্কিন নিয়ে অসুবিধা হয় না। অনেকের আছে না যে এটা ওটা ব্যবহার করলে মুখে র্যাশ বের হয়, আমার সেই সব প্রবলেম হয় না। তো এখন যাই স্নান করতে যাই, ফেস ওয়াশটা দিয়ে মুখ টুক ধুয়ে দেখি কীরকম কী রেজাল্ট পাচ্ছি, তারপর তোমাদেরকে বলবো।
স্নান করে এসে রাধা মাধবের পুজোটা দিলাম। আর আজকে ঠাকুরের ভোগে দিয়েছিলাম শসা, তরমুজ, বাতাসা। কালকে একটুখানি তরমুজ ঠাকুরের জন্য রেখে দিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম তরমুজটা নষ্টই হয়ে গেছে কিনা, তা দেখলাম তরমুজটা নষ্ট হয়নি। প্রসাদ নিবেদন করা হয়ে গেছে, এবার প্রসাদটা নামাবো। ঠাকুরকে তারপরে মুখ ধুয়ে দেবো, মুখ মুছিয়ে দেবো। এখন তুলসী মন্দিরে জল দেবো, তারপরে শাক কাটতে বসবো, লাউ শাক কাটবো।
মাকে দেখি দাও, মা এসছে, কেটে নিল, ওই বাথরুমে থাকবে।
হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ কেন বাথরুমে কি করবে রে?
ওই যে ইয়েটা ঠিক করছে, লোক এসছে তো,
ওই কমোটের ফ্ল্যাশের ভিতরে কি ঠিক করছে?
অ্যাসিড ঢাললো, ওই জায়গাটা মধ্যে জাম হয়ে গেছে নাকি?
ওই জায়গায় ওই আয়রন জমে গেছে তাই না?
হ্যাঁ মনে হয়।
হ্যাঁ, জলে যা আয়রন, কোনোভাবেই ওই আয়রনকে ঠিক করা যাচ্ছে না। এই আয়রন যাতে না ওঠে জলে সেই জন্য যে কত টাকা খরচা করেছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। জলে ভীষণ আয়রন, ভীষণ আয়রন। ওই যে কলের মুখগুলো তো মাঝে মধ্যেই জ্যাম হয়ে থাকে, মোটর চালানোর পরে না কয়েক বালতি জল ফেলে দিতে হয়। কালকে রাত থেকে উপরে বাথরুমে জল নেই, রাত মনে হয় সাড়ে দশটা এগারোটা থেকে উপর বাথরুমে জল নেই।
হ্যাঁ কি মা কোন ঘরে লাইন করা?
এই আমাদের এই বাড়িতে, এই বাড়িতে এই বাড়ি লাইন করা, নতুন বাড়িতে।
তো সেই কালকে রাত থেকে জল নেই, এবার সেই সকালবেলা মোটরে তারপরে জল তুললাম। তো ওই বালতিতে জল ছিল বাথরুমে, তো আমি ভাবলাম যে এখন আর মোটরে জল তুলবো না, সকালবেলা জল তুলবো। তো সকালবেলা জল তোলা হলো, তাও দেখছি উপরে বাথরুমে জল নেই। তারপরে আমার বর বলে যে কোনো একটা হয়তো কল খোলা আছে, সেখান থেকে জল পড়ে যাচ্ছে। তারপরে তো ও সেই দেখে ওই আমাদের উপরে বাথরুমে একটা কমোটের ফ্ল্যাশ খারাপ হয়ে গেছে, সেখান থেকে জল পড়ে যাচ্ছে, ওই ভিতর থেকেই জল পড়ে যাচ্ছে। ওই কি বলো ওগুলো রে, কমোটের ওই যে ফ্ল্যাশের ট্যাঙ্কগুলো থাকে না, সেখান থেকে নাকি জল পড়ছে। তো সাথে সাথেই কল মিস্ত্রিকে পেয়ে গেছে, ওই কল মিস্ত্রি দাদা আসছে, সে এখন ঠিক করছে।
ধরে নিয়ে এসছে, কাজে যাচ্ছিল, ধরে নিয়ে চলে এসছে রাস্তায় পেয়ে।
হ্যাঁ ও হ্যাঁ, ওনাকে সহজে পাওয়া যায় না। আমি তাই ভাবছি যে সাথে সাথে ওনাকে কি করে পেলো, ওনাকে কত ফোন করে করে আনতে হয়। এই দেখো লাউ শাকের পাহাড় দিয়েছে উদয় আমাকে। এই শাক কি আমি সারাদিন ধরে কাটবো? এই শাক কাটতে কাটতে আমি বুড়োই হয়ে যাব। কত শাক। আমাকে বলে আপনি এখন আর শাক নেন না কেন, অনেকদিন শাক নেন না, রান্না করেন না। তো আজকে দিতে বললাম। না না বাবা, এত শাক রান্না করব না, এত শাক রান্না করব না, অর্ধেকটা করি আর অর্ধেকটা থাকুক না, কি করব বুঝতে পারছি না।
আমার মুখের অবস্থাটা একবার দেখো, কিভাবে মুখ বেজার করে আমি লাউ শাকগুলো কাটছি। আসলে লাউ শাকগুলো যখন আমি কাটতে নিলাম সে সময় দেখলাম ওর মধ্যে পোকা। ওই যে চালের মধ্যে গুঁড়ি গুঁড়ি কালো রঙের পোকা হয় না, তো সেই রকমই পোকা, তবে সেটা সবুজ রঙের। এবার আমি তো গালে হাত দিয়ে ভাবছি লাউ শাকটা আমি রান্না করব না রান্না করব না। পাশের দোকানদার দাদাকে বললাম যে আপনার বাড়ির লাউ শাকের দেখেন কি অবস্থা, কত পোকা। বলে বৌদি একটু দেখে দেখে বেছে বেছে রান্না করেন। আমি তো ভাবছিলাম এগুলো ফেলেই দেব, উনি বলাতে তারপর আমি এখন দেখো অনুবীক্ষণ যন্ত্র নিয়ে এই লাউ শাক বেছে বেছে এখন কাটাকুটি করছি।
হয়নি, কিচ্ছু রান্না হয়নি, কি খেতে দেবো?
কটা বাজে টাইম দেখো তো, কটা বাজে?
কটা বাজে? সাড়ে এগারোটা প্রায় বাজতে গেল। লাউ শাক কাটতে কাটতে আমার আজকে রান্না বান্নায় দেরি। রান্না বান্না এখন মধ্য গগনে। লাউ শাক বসিয়ে দিয়েছি, ওটা সিক্সটি পার্সেন্ট হয়েছে, এখনও ফর্টি পার্সেন্ট বাকি।
কি হয়েছে? এই তো
আর মাছের ঝোলটা সবেমাত্র বসালাম, মাছ ভাজা হয়ে গেছে, কিন্তু আর এখন ওই মশলা কষাচ্ছি।
সস দিচ্ছি, দাঁড়া।
তো বারোটার মধ্যে আর কি রান্না হয়ে যাবে। আমার বর এখনই বললো ভাত খেয়ে দোকানে যাবে। কেন তুমি কি আজকে বাড়ি আসবে না?
চলে গেছো?
চলে গেছো?
হ্যাঁ
চলে গেলে সারা দিলে কি করে? তুমি তুমি কি আজকে বাড়িতে আসবে না দুপুরে?
হ্যাঁ আসবো তো।
তাহলে এখন ভাত খেতে চাইলে কেন? সাড়ে এগারোটার সময়, নটার সময় রুটি খেলো, এখন আবার ভাত খেতে যাচ্ছে। তুই আরো বেশি করে চিজ টিজ দিয়ে পিৎজা বানিয়ে খা, আমার কথা তো শুনবি না। চিজ পনির এসব দিয়ে কালকে ওই যে পিৎজা বানিয়ে খেয়েছে।
সস লাগছে দুটো কি তিনটা খেয়েছি।
এখন এখন ওই সেই সকাল থেকে ওর বুকে ব্যথা, পেটে ব্যথা, ওকে তো ডাক্তার এসব জিনিস খেতে বারণ করে দিয়েছে। খেলেই না এরকম হয়। এবার খেতেও তো ইচ্ছে করে, সবই তো বুঝি। ও ঠিক হয়ে যাবে। ওষুধ খেয়েছিস? খাসনি তো? তোকে বারবার বলেছি যেদিন তুই এসব খাবারগুলো খাবি একটু ওষুধ টষুধ খেয়ে নিস। যা খুশি কর, জল খা। সকালবেলা গরম জল করে দিয়েছি। মাছের ঝোলটা তো টকবক করে ফুটছে, এবার এর মধ্যে ভাজা মাছগুলো দিচ্ছি। হবে তো এই কড়াইতে? জানো তো এই কড়াইতে রান্না করলে না অসুবিধা হয়, ঢাকা দিলে না সে ঝোল চারদিক দিয়ে পড়ে যায়, এখান দিয়ে এখান দিয়ে গোল হয়ে ঝোল পড়বে। কিন্তু এই কড়াইতে রান্না করে না মজা পাই। এইসব কড়াইতে, এই ফ্রাই প্যানগুলোতে রান্না করতে ভালো লাগে। অল্প যদি রান্না হয় তাহলে আর এই ঝোলটা এই পাশ থেকে পড়ে না, কিন্তু যখন আমি এরকম ঝোল জাতীয় কিছু রান্না করব তখনই দেখি এখান থেকে চারপাশ দিয়ে পড়ে যায়। আর এই দেখো লাউ শাকের তরকারি, কত কষ্ট করে আমি লাউ শাকগুলোকে কাটলাম, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কাটা লাউ শাক, বুঝেছো তো? এখান থেকে বেশিরভাগটাই উদয়দাকে দিয়ে দেবো। আজকে আর লাউ শাকটা আমি টেস্টি করে খেতে পারবো না গো, তোমাদেরকে বললাম না আজকে লাউ শাক খেতে আমার একটু মানে ঘেন্না ঘেন্না লাগবে। উদয়দা, উদয়দা, ও উদয়দা, এই যে নেন লাউ শাকের তরকারি নিয়ে এসছিস বাজার থেকে।
একটা আছে, অনেক কিছু অনেক কিছু।
কৃপা অর্জুন গিয়েছিল বাজারে এই হোলির শপিং করতে।
না, তোমারও জিনিস আছে, তোমার জিনিসই বেশি।
হ্যাপি হোলির শপিং। এই আমার জন্য তুই কি এনেছিস বল? যে সংসারের জিনিস।
আমার গরম মশলা, হলুদ, জিরে গুঁড়ো।
আমানটা এনেছিস, আর কি?
না, দু প্যাকেটে জিরের গুঁড়ো বিরানব্বই টাকা।
হলুদ জিরের গুঁড়ো। হ্যাঁ জিরের গুঁড়োর অনেক দাম, তোকে বললাম না।
ওই দেখে হা হাজার
সাতশো টাকা দিয়েছিলাম, ক টাকা ফেরত আসলো? দেড়শো,
টফি দিয়েছে।
সত্তর, পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা।
এই দেখো
দেখি অর্জুন কি কি কিনেছে। ঘরে দুখানা পিচকারি রয়েছে, তারপরও অর্জুনের আবার একটা নতুন লাগে।
মা,
ও কি মুখস্থ আছে, তারপর আবার কিনলি কেন?
মা একটা জিনিস এনেছি দেখো, ঝুরি আলু ভাজা, ভাত না তো ডাল দিয়ে খেতে পারবো, কুড়ি টাকা।
এটা কে? এগুলো ভালো তেল দিয়ে ভাজে না। ও তোর হ্যাপি হোলি হয়ে গেছে? কাকু দিয়ে দিয়েছে। এটা কার? ঐশীর? ঐশীকে গিফট করছিস? যা, হ্যাপি হল হ্যাপি হোলি বলে দিয়ে আয়।
এই দেখো, এই নাও, এই যে এই তিনটে কালার এনেছিলাম।
আবার চিপস, বাইরে গেলেই শুধু চিপস আর চিপস,
ও দেখো, এই যে এই তিনটে ওর জন্য আমি এটা কিনেছি।
জুস। দেখেছো দেখেছো আমার পয়সা সব নষ্ট করে দিল। এগুলো কি?
সুন্দর না কালার তিনটে?
এই লেজ মেজ কি নিয়ে এসছে এগুলো?
আর জানি না,
হ্যাঁ সুন্দর। কি করে ভগবান।
দশ টাকা করে এনেছি। দাও,
এই সরা, জায়গার জিনিস জায়গায় রাখ। আমার মশলাপাতি সব ওই রান্নাঘরে রেখে দে।
জল পড়ে রেখেছি।
দেখো খাবার দাবার এক গাদা নিয়ে এসছে, শুধু হাবি যাবি উল্টো পাল্টা খাবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সাতটা পনেরো বাজে। এইমাত্র একটা শর্ট ভিডিও করলাম, হোলির জন্য একটা শর্ট ভিডিও করেছিলাম, শাড়ি পরেছিলাম, তারপরে এই দেখো হাতে চুড়ি, দুই হাত ভর্তি চুড়ি, এই হাতে এই হাতে, খুব সেজে গুজে শর্ট ভিডিওটা করলাম। গত বছরও আমি এই শাড়িটা পরেই শর্ট ভিডিও করছিলাম। কৃপা আমাকে তাই শুধু বারবার বলছে, বলে মা তুমি এই শাড়িটা পরেই গত বছর শর্ট ভিডিও করেছো। ও আমাকে আগে থেকেই বলছিল যে মা তুমি কিন্তু এই বছর এই শাড়িটা পরে শর্ট ভিডিও করবে না, গত বছরও তুমি এই শাড়িটা পরেছিলে, এই বছরও কি তুমি এই শাড়িটাই পরবে? তাই কৃপাকে বললাম যে আমার তো মানে অত বাহানা নেই, মানে আমি এসব নিয়ে কোনো চিন্তা ভাবনাই করি না যে গত বছর আমি যে শাড়িটা পরেছি এই বছর সেই শাড়িটা পরতে পারবো না, ওইসব তো চিন্তা ভাবনা আমার মাথায় আসে না, আর কেউ বললেও আমি ওইসবকে পাত্তা দেই না। এই যে দেখো কিসমিস, এই যে কিসমিস, কিসমিসের মা কিসমিসের জন্য খাবার বানাচ্ছে, সেই জন্য কিসমিস এখন আমার কাছে। ওরে বাবা রে, ভয় না ভয়, শুধু লাইটের সুইচ দেবে, ফ্যান ফ্যানের সুইচ বন্ধ করবে, হুম, ওটা ধয় না ভয়। এখন আমাদের ডিনার টাইম। এটা আমার বরের খাবার। সকালবেলার একটুখানি আটা মাখা ছিল, সেটা দিয়ে তিনটে রুটি করে দিলাম, পটল ভাজা করলাম, মাছ আর লাউ শাক। আমার বর বললো সে উপরে বসে খাবে, উপরে ডিনার করবে। নে নে কৃপা দিয়ে আয়।
পটি করবে, পটি করবে।
যে আমার ছোট বোন এসছে, তোমরা বলবে যে এই কখন থেকে বলছে বোন আসবে বোন আসবে, মুখ এখন অবধি দেখাচ্ছে না। দশটা বাজে এখন, রাত দশটার সময় ডিনার টাইমে ওর মুখ দেখাচ্ছি। ভাত খাচ্ছে সবাই এখন। ওই কিসমিসের খাওয়া হয়ে গেছে।
আমার মুখ, আমার মুখ দেখো।
হ্যাঁ এই তো তোর মুখ তো সারাদিনই দেখে।
ওর মুখটা রোজই দেখে।
আমার ডিনার করা কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে ডাইনিং টেবিল মুছে তারপরে খাবার দাবার যেটুকু যা টুকটাক ছিল সেটুকু সব ফ্রিজে রেখে দিলাম। এবার এই নাইটিটা পাল্টাতে হবে, এই নাইটিটা পরে শোবো না, ওই এঁটো বাসনগুলো মাজলাম তো জল ছিটকে আসে তো, ওই জন্য এটা পাল্টাবো। আমি যখন এই রাত আটটার সময় ভিডিও এডিট করছিলাম সেই সময় দেখলাম কি আমি বাড়ি থেকে সবেদা নিয়ে এসেছিলাম, মানে আমি যে ভিডিওটা এডিট করছিলাম সেই ভিডিওটা হলো গিয়ে আমি ওই বাপের বাড়ি থেকে যেদিন এসেছি বারাসাত থেকে সেদিনের ভিডিও। তো ওই এডিট করার সময় দেখলাম যে আমি বাড়ি থেকে সবেদা নিয়ে এসেছিলাম, তো সেই সবেদাগুলো পাকার জন্য আমি সিঁড়ির নিচে রেখে দিয়েছিলাম যে এখানে থাকুক, ওগুলো যখন পাকবে তখন খাবো। কিন্তু ও তো আমি ভুলে সব খেয়ে বসে আছি। সবেদা যে সিঁড়ির নিচে রেখে দিয়েছি ব্যাগের মধ্যে, সে তো আর আর সে তো আর আমার মনে নেই। এবার ভিডিও এডিট করার সময় ওই সবেদা দেখলাম, তারপরে আমি এখন এই সিঁড়ির নিচ থেকে সবেদা বের করলাম। তো দেখলাম সবেদাগুলো পেকে গেছে। এখন দেখি এগুলো কি নষ্ট হয়েছে না কি বুঝতে পারছি না, কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন ভিতরে কি অবস্থায় আছে জানি না। এই যে দেখো, না ভালো আছে। আগে মুখে দিলাম না, আগে গন্ধটা নিলাম, যদি নষ্ট হয়ে যায় তখন মুখে দিলে পরে আমারই লাগবে, ওই জন্য। হুম, মা ঠিকই বলেছে, সবেদাগুলো খুব মিষ্টি। তো এই সবেদাটা আমি এখন খাই, একা একা আমি এখন এখানে বসে সবেদা খাচ্ছি, সবাই উপরের ঘরে চলে গেছে।